দীঘার জগন্নাথ মন্দির উদ্বোধন উপলক্ষে শুরু হয়েছে হোমযজ্ঞ। রাজ্যের প্রতিটি জেলার প্রতিটি ব্লকে জয়েন্ট স্ক্রিন করে সেই অনুষ্ঠান সম্প্রচার করা হচ্ছে। সেই অনুষ্ঠান দেখতে জামালপুরে সম্প্রীতির ছবি দেখা গেল। জামালপুর ব্লকে ব্লক অফিসে যে জয়েন্ট স্ক্রিন করা হয়েছে, সেখানে বিডিও, পঞ্চায়েত সমিতির সভাপতি, সহসভাপতি, পূর্ত কর্মাধ্যক্ষ, সহপ্রধান, উপপ্রধানদের সঙ্গে একসঙ্গে বসে উপভোগ করলেন বিজেপির জামালপুর ১ নম্বর মণ্ডল সভাপতি প্রধান চন্দ্রপাল। তিনি এ বিষয়ে রাজ্য সরকারের এবং মুখ্যমন্ত্রীর বিশেষভাবে প্রশংসা করেন। তিনি বলেন যে আজকের পশ্চিমবঙ্গের এক গর্বের দিন, তিনি নিজেও এতে গর্ব অনুভব করছেন। অনেক সাধারণ মানুষ যাদের পুরী গিয়ে জগন্নাথ মন্দির দর্শন করা সম্ভব হবে না, তারা কিন্তু এখানে গিয়ে জগন্নাথ দর্শন করতে পারবেন। জামালপুরের তৃণমূলের ব্লক সভাপতি তথা পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ মেহমুদ খান বলেন, রাজ্যের মুখ্যমন্ত্রী তাদের দলনেত্রী যে করে দেখালেন, সারা বিশ্বে এক আদর্শ হয়ে থাকবে। পশ্চিমবঙ্গবাসী হিসেবে আজ সত্যিই গর্বের দিন। সত্যি মুখ্যমন্ত্রী অতুলনীয়া। পশ্চিমবঙ্গের অনেক মানুষের সামর্থ্য হতো না পুরী যাবার, এবার দীঘাতেই জগন্নাথ দর্শন করতে পারবেন মানুষ। তিনিও জয় জগন্নাথ বলেন।
নজিরবিহীন ছবি দেখা গেল কোথাও। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি যে উদ্যোগ নিয়ে দীঘাতে যে এই জগন্নাথ দেবের মন্দির উদ্বোধন করা হচ্ছে এবং আজকে এবং কালকে এই দুটো দিন জাইন্ট স্ক্রিনে গোটা বাংলার মানুষকে দেখানো হবে। সেখানে জামালপুর বিডিও অফিসে একটা ছবি ধরা পড়ছে যে জাইন্ট স্ক্রিনে যখন সবাই শাসক দলের নেতা নেত্রী বা সরকারি দপ্তরের লোকেরা যেমন বসে এই জাইন্ট স্ক্রিনে উদ্বোধনের ছবি দেখছে, মানে সূচনার আগের ছবি দেখছে, সেখানে বিজেপি কর্মী তারাও বা মণ্ডলের দায়িত্বে থাকা বিজেপির একজন কর্মী তিনিও বসে দেখছেন। কি বলবেন?
দেখুন, যদি কেউ মন থেকে আমাদের দীঘায় যে মন্দির উদ্বোধন আগামীকাল, আজকে তার যোগ্য হচ্ছে, সেখানে কেন্দ্র সরকার দীঘাতে যাতে সাধারণ মানুষ যেতে না পারে তার জন্য ট্রেন বন্ধ করে দিয়েছে। সেখানে জামালপুরের যারা বিজেপির নেতা, যারা ধর্মকে বিশ্বাস করে, মন থেকে উন্নয়নকে বিশ্বাস করে, ভালোবাসে, তার নজির কিন্তু এখানে দেখা গেল। তা আমরা চাই ওইভাবে নয়, যারা মন থেকে এই সরকারকে দল সে করতে পারে, কিন্তু মনের দিক থেকে মমতা বন্দ্যোপাধ্যায় যে কাজ করছে অকপটে স্বীকার করতে হবে। সেই জন্যে যে হিন্দু বিরোধী যদি এই জায়গায় হয় জগন্নাথ মন্দির, আমাদের জগন্নাথ মন্দির পুরীর পর এই পশ্চিমবাংলায় মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মামাটি মানুষের সরকারের পক্ষ থেকে দীঘাতে যে আজকে যজ্ঞ চলছে, আগামীকাল যে উদ্বোধন, গোটা পশ্চিমবাংলায় প্রত্যেকটা পঞ্চায়েতেই আমাদের এই জায়ান্ট স্ক্রিন লাগানো হবে। তো আজকে অত্যন্ত গর্বিত, বিভিন্ন জায়গায় যারা বিরোধী যারা দল আছে তাদেরকে সামিল হয়েছে এবং আগামী দিনে হয়ে যাবে। তাদেরকে ধরে রাখতে পারবে কি পারবে না সেটা কেন্দ্র সরকার। আজকে যে কোনো প্রকারের রেল বন্ধ করে মানুষকে ভুল বুঝিয়ে জগন্নাথ মন্দিরকে আটকানো যায় না এবং সাম্প্রদায়িক সম্প্রীতিকেও অন্যভাবে অশান্তি সৃষ্টি করা যায় না। তাই বাংলার মানুষ, ভারতবর্ষের মানুষ সংবিধানকে সম্মান করে, সেটাই কিন্তু আজকে মুখ্যমন্ত্রী প্রমাণ করেছেন যে এটা কিন্তু কোনো হিন্দু নয়, আমরা ভারতবাসী এবং বাংলার প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা ধর্মকে বিশ্বাস করি, ভালোবাসি। এই প্রত্যেকটা মানুষকে আমরা আবেদন করি যে ধর্ম, আপনারা বিভিন্ন মানুষের বিভিন্ন ধর্ম করুন, কিন্তু সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখুন।
একটা নজির দেখতে পাচ্ছি, মানে কোথাও দীঘাতে যে জগন্নাথ মন্দির উদ্বোধন হবে, তো সেখানে ধর্মীয় একটা জায়গা মেরুকরণ তৈরি হলো বিজেপি বা তৃণমূলের, সেখানে দেখতে পাওয়া যাচ্ছে যে কোথাও আপনিও এই যে জায়েন্ট স্ক্রিনে যেটা দেখানো হচ্ছে সেখানে আপনি উপস্থিত আছেন, আপনি দেখছেন, কি বলবেন গোটা বিষয়টা?
দেখুন, আজকের দিনটা সত্যি পশ্চিমবঙ্গবাসী হিসেবে গর্ব অনুভব করি, কারণ যে উদ্যোগ মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী নিয়েছেন, তিনি মুখ্যমন্ত্রী হিসাবে তিনি যে সম্প্রীতির বার্তা দিয়েছেন, এটা সত্যি মানে গর্বের বিষয়। আজকে এই প্রশাসন লেভেল থেকে যে ব্যবস্থা করা হয়েছে তাতে আমি থাকতে পেরে আমিও নিজে মানে অনুপ্রাণিত। কিন্তু আমিও একটা কথা বলতে চাই যে সাম্প্রদায়িক দাঙ্গা যে একটা চলে তার যেন থেকে নির্মূল হয়, যে এই সৌজন্য বার্তা যেন সব জায়গায় ছড়িয়ে পড়ে, এটাই আমরা পশ্চিমবঙ্গবাসী হিসেবে আমরা কামনা করি বা কাম্য করি। তাই পুরীর, উড়িষ্যার পুরীর মন্দির আমরা অনেক দূরে দেখতে যাওয়া অনেক মানুষের পক্ষে অসুবিধা ছিল, সেটা দীঘাতে হয়, কাছে হয়, পশ্চিমবঙ্গে হয়, আমরা খুবই উপকৃত, কারণ সমস্ত মানুষ সেখানে যেতে পারবে এবং ধর্মীয় আরাধনা করতে পারবে। তাই সমস্ত ধর্মকে যথাযথ সম্মান দিয়ে সমস্ত গ্রামবাসী, সমস্ত এলাকাবাসী, গোটা পশ্চিমবঙ্গবাসী যেন চলতে পারে, সেই বার্তাই আমাদের দিয়েছে।
আপনার নাম এবং পরিচয়?
নমস্কার, আমি প্রধান চন্দ্র পাল, ভারতীয় জনতা পার্টির বিজেপির মণ্ডল সভাপতি।